সুপ্রভাত। আজকে আমরা আদা, লবঙ্গ, এলাচ এবং দারুচিনির সংমিশ্রণে একটি পানীয় তৈরি করব। বলে রাখি, আমাদের অভিযান হচ্ছে সকালবেলা খালি পেটে চা, বিস্কিট, কফি না খেয়ে এমন একটি পানীয় খেয়ে দিনের শুরু করা, যাতে করে আমাদের শরীর স্বাস্থ্য, মন সব কিছু ভালো থাকে। এই অভিযান আমরা চালাচ্ছি লাগাতার এবং তাতে সামিল আছেন আপনারা। আপনারা যদি কেউ খোঁজ নিয়ে দেখেন যে আপনাদের নিকটবর্তী কোনো হসপিটালে বা নার্সিংহোমে যে সমস্ত স্ট্রোক পেশেন্ট আসে, হার্ট বা ব্রেন স্ট্রোকের পেশেন্ট আসে, মজার ব্যাপার হলো তাদের 90% বা তার কিছু বেশি, মানে 100 জনের মধ্যে 90 জন বা তার বেশি জন তাদের মানে দিনের শুরু হয়েছিল চা, বিস্কিট, কফি দিয়ে। চা, বিস্কিট, কফি খারাপ জিনিস নয়, কিন্তু ওটা খালি পেটে খাওয়ার জন্য, বেড টি বা এই ধরনের খাওয়ার জন্য নয়। ওটা ভরা পেটে একটু রিল্যাক্সের জন্য খাওয়া যেতে পারে, যদিও বা দুধ কিংবা চিনিকে বাইরে রেখে আপনি খেতে পারেন। ভরা পেটে খাওয়ার পরে 1 ঘন্টা পরে লাল চা, কোনো চিনি বা দুধ না দিয়ে খেতে পারেন। কফি তা লিভারের জন্য ভালো, অবশ্যই চিনি বা দুধ না দিয়ে। তো আমাদের আজকের সকালবেলা শরীর ডিটক্সের জন্য যে অভিযান চলছে, আপনারা যার সহায়ক বা সাক্ষী, কিংবা বলবো আপনারা যার অনুপ্রেরণা, সেই চায়ের আজকের যে সমস্ত জিনিসগুলো নিয়ে আমরা চা তৈরি করব সেটা হচ্ছে আদা, লবঙ্গ, এলাচ এবং দারুচিনি। ব্যাস, এই কটা দিয়ে কি করতে হবে, আদাটাকে পুরোপুরি আমরা কুচে নেব। তারপরে একটা নির্দিষ্ট পরিমাণ জলে 1 কাপ বা 1.5 কাপ বা 2 কাপ, যা আপনার প্রয়োজন মতো। এবারে কিন্তু যদি 3